Hello everyone, welcome to my new another vlog. তো আমি অলরেডি আজকে আজকে পঁচিশে ডিসেম্বর, আমার এটা একটু কাঁপছে মোবাইলটা। তো আমরা এসেছি সুরুলিয়া জু পার্কে আবার। এখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসলাম। তো হঠাৎ এখানে এসে মনে পড়লো যে একটু বড় ভ্লগ করি। শর্টসে তোমরা অলরেডি দেখে নেবে সম্পূর্ণটা, কিন্তু এটা বড় ভ্লগ। এই যে আমার সাথে আছে একটা ছেলে যাকে আমি চিনি না কোনোভাবেই।
Hi, can I have your number?
No, because you already have.
Why? Why can't I have your number? You are looking so beautiful.
Thank you. As always I look like this.
Please, your Insta Instagram I D, please.
<laughs> তো দেখো অনেকেই এসেছে আজকে, পুরো একদম এটা এন্ট্রি কেবল, এখনো ভেতরে যাওয়া হয়নি।
তো আমরা অনেকটা দূরে চলে এসেছি।
নড়ছে, সাইডে আসো।
একটু নড়বে হাতে, খুব বেশি নড়ছে না, ওইটুকু নড়বে।
হাঁটলে পরে একটু নড়ে ক্যামেরা, সেটা বড় কথা।
হুম, তাহলে গোপ্রো নিয়ে আসতে হবে,
ঘুরে ঘুরে আবার তাকাচ্ছে যেন এলিয়েন দেখছে।
গোপ্রো।
হ্যাঁ,
হুম, আমরা হেঁটে চলেছি অনেকটা পেছনে, অনেকক্ষণ ধরে হাঁটছি। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল।
এরকম এইটাতে বললে শোনা যাবে।
ঠিক আছে, দেখো আমরা জঙ্গল।
এরপরে আমরা সেকেন্ড গেটের সামনে চলে এলাম। আগের বারও কাদা ছিল, এবারও ঠিকই তেমনি আছে। তো এই জায়গাটাতে ঢোকার পরেই আমরা মেন জুতে প্রবেশ করতে পারবো। আর সাইডের যে এরিয়াগুলো দেখছো এগুলো সম্পূর্ণ প্রহিবিটেড এরিয়া, উপরে নিষেধাজ্ঞা জারি করা আছে, কোনো অ্যালকোহল, কোনো কিছু, সিগারেট কিছু খাওয়া যাবে না। এবারের মতো সেই ভাল্লুকের জায়গায় আবার চলে এসেছি। আর আজকে ভাল্লুকটা পুরো রেস্ট নিচ্ছিল, আর ওখানে খড় ছিল, ওগুলো নিয়ে খেলছিল। তো একদম গোলু গোলু লাগছিল, মনে হচ্ছিলো গিয়ে একদম চটকে দিই, কিন্তু চটকাতে গেলে নিজেকেও প্রাণ দিতে হতো। তো যাকগে, সামনে তো দেখা পাইনি তখন, বাট পরে পেয়েছিলাম, সেটা ক্লিপে আমি আটকে দেবো। অনেক রকম করে ইশারা করেই আমি ডাকছিলাম, বাট কিছুতেই আসেনি। ভাবলাম কাছে যখন এলোই না তখন দূর থেকেই কয়েকটা পোজ দিয়ে ফটো তুলে নিই। এখানে আমার বর ভিডিও করতে দিলে কী যে ভিডিও করে আমি নিজেও জানি না, একবার ছোট একবার বড়, বাট করে, এটাই বিশাল ব্যাপার। যাক, ওকে ইনস্ট্রাকশন দিতে দিতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। তো এরপর
ভাল্লুকটা আজকে নিজের খেলায় ব্যস্ত, আমাদের সাথে অত সাথ দিল না, তাই জন্য ওকে আমরা আমাদের মতো মানে ওদের মতো থাকতে দিলাম। দেখা যাক আগে কি কি পাই, তাই তো।
চলো, অনেক কিছু আছে সামনে।
বাইরের দিকে হাঁটতে হাঁটতে এত মানে পা ব্যথা হয়ে গেছে, এসে আমরা বসে পড়েছি ভেতরে।
হুম, বাইরে পুরোটা দেখা।
খুব সুন্দর, মানে ভেতরের এনভায়রনমেন্টও খুব সুন্দর, চারিদিকে লোকজন।
হুম।
এত আস্তে কথা বলছি, জানি না শোনা যাবে কিনা, নয়তো আমাকে ভয়েস ওভার দিতে হবে।
তারপরে চলে এসেছি যেটা এই পার্কের প্রধান আকর্ষণ, ডিয়ার পার্ক নামে পরিচিত এই জায়গাটা। তো অনেক অনেক হরিণ, খুব সুন্দর সুন্দর। এখানে আমি এসে নিয়ে সোনার হরিণ খুঁজছিলাম। কথাটা বলার পরেও এত জোরে হেসেছে যে পাশে যতজন ছিল সবাই হাসাহাসি করছিল। যাক, মজা ফুর্তিতে চলতেই থাকবে। তো এখানে ইনফরমেশনের জন্য অলরেডি একটা পোস্টার টাঙানো ছিল। অনেক বাচ্চারাই এখানে আসে, আর ওদের মা বাবার যাতে বোঝাতে সুবিধা হয় তার জন্য এইসব দেওয়া আছে, ডায়েট দেওয়া আছে, তারপর ওরা কী খেতে ভালোবাসে আর ওদেরকে কেমন প্লেসে রাখা উচিত, ড্রাই না ময়েশ্চারাইজ, তো সব কিছু এখানে দেওয়া ছিল। তো আলটিমেটলি তারপরে আমরা যাচ্ছিলাম, বাট কী আর বলবো, মুডটা প্রচণ্ড খারাপ ছিল, কারণ বাড়ির থেকে ফোন এসেছিলো আমার, আমার মায়ের শরীরটা অতটা ভালো না, তো তাই জন্য আমি বেশিক্ষণ আর ভিডিওটা করতে পারিনি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।